হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে C B C S fourth সেমিস্টারের ডিএসসি সোসিওলজি যে সাজেশনস রয়েছে পাঁচ পাস কোর্সে, সেটা দু হাজার পঁচিশের জন্য কিন্তু ব্যাক পেপারদের জন্য আজকে আলোচনা করব। দু হাজার পঁচিশ, এটা দু হাজার চব্বিশেরই সাজেশন, কিন্তু আমি এখানে পঁচিশ করে করে দেবো যে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে, কোনগুলো কোনগুলো বাদ দেবে। দেখো, প্রথম প্রশ্ন, প্রশ্নমালা বলতে কি বোঝো, প্রশ্নমালা এবং প্রশ্ন তালিকার মধ্যে পার্থক্য পড়বে কোশ্চেনটা, হ্যাঁ। দেন প্রশ্নমালা কি, প্রশ্নমালার উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। দেন সামাজিক গবেষণার সংজ্ঞা দাও, সামাজিক গবেষণার গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা খুব ভালো করে পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই এই বছরের জন্য। দেন সামাজিক গবেষণা বলতে কি বোঝো, সামাজিক গবেষণার প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট বলছে সাক্ষাৎকার বলতে কি বোঝো, সাক্ষাৎকারের প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সারণীকরণ বলতে কি বোঝো, একটি আদর্শ সারণীর প্রয়োজনীয় দিকগুলি সম্পর্কে আলোচনা করো। হুম, পরবর্তী প্রশ্ন, সামাজিক গবেষণার তথ্য উপস্থাপনের রেখাচিত্রের গুরুত্ব আলোচনা করো। নেক্সট বলছে তথ্য কাকে বলে, তথ্য কয় প্রকার ওকে কি আলোচনা করো। এবং এই প্রশ্নটাই কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে তোমাদের মনে করো প্রাথমিক ও গৌণ তথ্য কাকে বলে, প্রাথমিক ও গৌণ তথ্যের মধ্যে পার্থক্য কি তা আলোচনা করো। আবারও বলছি, তথ্য কাকে বলে পড়লা, তথ্য কয় প্রকার ও কি কি, এর মধ্যে তুমি পেয়ে যাও প্রাথমিক তথ্য, গৌণ তথ্য, তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করবা এবং তাদের মধ্যে পার্থক্যটাও পড়ে নেবা। এই কোশ্চেনটা কিন্তু একটু ঘুরিয়ে আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন তোমাদের বলছে নমুনায়ন বলতে কি বোঝো, নমুনায়নের বিভিন্ন প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট পর্যবেক্ষণ পদ্ধতি কি, পর্যবেক্ষণ পদ্ধতির প্রকারভেদ এবং তার সাথে সুবিধা অসুবিধাটা পড়ে নেবা একটু, হ্যাঁ, সুবিধা সুবিধা ও অসুবিধা, হ্যাঁ, পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধা ও অসুবিধা, হ্যাঁ, সুবিধা ও অসুবিধা পড়ে নেবা, ভালো করে পড়ে নেবা। আচ্ছা, সামাজিক গবেষণার সংজ্ঞা তোমাদের বললাম এবং সামাজিক গবেষণার গুরুত্ব ভালো করে পড়বে। গুণগত এবং পরিমাণগত গবেষণাটাও একটু ভালো করে এক্সট্রা পড়ে নেবে, আর কোনো কিছু পড়তে হবে না। গুণগত ও পরিমাণগত, হ্যাঁ, গুণগত ও পরিমাণগত গবেষণা পদ্ধতি সম্পর্কেও তোমরা পড়ে নেবে, আর কিছু পড়ার প্রয়োজন নেই তোমাদের বারোর থেকে। এই কটা প্রশ্ন পড়লেই এনাফ। আর এটা পড়তে পারো, প্রশ্নমালার সংজ্ঞা দাও, একটি ভালো প্রশ্নমালা কিভাবে গঠন করবে। তাহলে সর্বমোট তোমাদের কতগুলো প্রশ্ন হলো বারো, দশ থেকে বারোটা প্রশ্ন তোমরা পড়লে কিন্তু হয়ে যাবে। ওকে, প্রশ্নমান ছয়। আচ্ছা, যারা ব্যাক পেয়েছো তাদের আরেকটা কথা বলে রাখি, তোমাদের দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষা দিয়েছিলে সেখানে যে প্রশ্নপত্র হয়েছিল সেখান থেকে বড় প্রশ্নগুলো বাদ দিয়ে দিতে পারো, ঠিক আছে। নেক্সট বলছে প্রতিবেদন বলতে কি বোঝো, প্রতিবেদনের বিভিন্ন পর্যায়গুলি সম্পর্কে আলোচনা করো। দেন প্রশ্নপত্র ও সাক্ষাৎকারের মধ্যে পার্থক্য, একটি আদর্শ সারণী নির্মাণের প্রয়োজনীয় দিকগুলি সম্পর্কে আলোচনা করো। দেন সামাজিক গবেষণা কি, সামাজিক গবেষণায় গবেষণার উদ্দেশ্যগুলি কি কি। দেন প্রশ্নপত্র ও শিডিউল বলতে কি বোঝো। দেন প্রশ্নপত্র ও শিডিউলের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো, হ্যাঁ। নেক্সট প্রশ্ন, সাক্ষাৎকারের সুবিধা অসুবিধাগুলো, সামাজিক গবেষণা পর্যবেক্ষণ কয় প্রকার ও কি কি, গুণগত গবেষণার বিভিন্ন সুবিধাগুলি সংক্ষেপে লেখো, গৌণ তথ্যের মূল উৎসগুলি কি আলোচনা করো, পরিমাণগত পদ্ধতির প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করো, সামাজিক গবেষণার বিষয়বস্তু বিশ্লেষণের গুরুত্ব ব্যাখ্যা করো। এই কয়েকটা প্রশ্ন পড়ার পরে তোমাদের প্রকল্পের বৈশিষ্ট্য পড়বে, প্রকল্পের বৈশিষ্ট্য, এটা ভালো করে পড়বে, প্রকল্পের বৈশিষ্ট্য। দেন নমুনায়ের নমুনায়নের উদ্দেশ্য, নমুনায়নের উদ্দেশ্য, হ্যাঁ এই প্রশ্নটা ভালো করে পড়বে, নমুনায়নের উদ্দেশ্য। দেন সাক্ষাৎকার পদ্ধতির বিভিন্ন প্রকারভেদ তো বলেই দিলাম আমি, তোমরা পড়বে ওটা। উৎকৃষ্ট প্রশ্নমালা প্রস্তুতের নিয়মাবলী, এটা ভালো করে পড়বে, কি করে একটি ভালো প্রশ্নমালা বা উৎকৃষ্ট প্রশ্নমালা তৈরি করা যায়। এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমাদের হয়ে যাবে মোটামুটি। হ্যাঁ আচ্ছা, ছোট প্রশ্ন যেগুলো আছে, প্রতিবেদন লিখন, ডাকযোগে প্রেরিত প্রশ্নমালা, চলক, প্রায়োগিক গবেষণা বা প্রয়োগমূলক গবেষণা, বস্তুনিষ্ঠতা, গবেষণার রূপরেখা, বৃত্তচিত্র, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার প্রশ্ন তালিকা, সামাজিক গবেষণা নকশা, মুক্তপ্রাপ্ত প্রশ্নমালা, প্রাথমিক তথ্য, শ্রেণীবদ্ধকরণ বলতে কি বোঝো, সংকেতকরণ কি, নমুনায়ন কি, গৌণ তথ্য বলতে কি বোঝো, ফলিত গবেষণা, সাক্ষাৎকার, ধারণা, নৈব্যক্তিকতা, সারণীবদ্ধকরণ, গঠনগত সাক্ষাৎকার, বর্ণনামূলক বিশ্লেষণ, এই কয়েকটা প্রশ্ন পড়বে। এবং তার সাথে তোমরা পড়বে যে সমস্ত প্রশ্নগুলো অংশগ্রহণমূলক পর্য মানে পর্যবেক্ষণ পড়বে, অংশগ্রহণমূলক পর্য মানে পর্যবেক্ষণ পড়বে। আমি বললাম মুক্তপ্রাপ্ত প্রশ্নমালা তো অলরেডি বলেই দিলাম তোমাদেরকে, ভালো করে পড়বে। হুম, বৈধতা সম্পর্কে একটু পড়ে নেবে, হ্যাঁ বৈধতা, বৈধতা প্রশ্নটা একটু আলাদাভাবে পড়ে নেবে। আরেকটা প্রশ্ন আমি তোমাদের দিচ্ছি, সেটা হচ্ছে সামাজিক সমীক্ষা, সামাজিক সমীক্ষা, এই কয়েকটা প্রশ্ন পড়ে নেবে, তো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পেয়ে যাবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, এবং আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.